কৃষ্ণনাম শুনতে এসে একশো পঁচাত্তর জন মায়ের চোখে জল।
খুব শান্তি পাইছি বাবা, এর মতো শান্তি আর নেই। খুব ভালো লাগছে। কিন্তু আমি বৃদ্ধাশ্রমে গেলেও আমি সন্তানকে কোনোদিন কু আশীর্বাদ দেব না। আমার চোখে জল পড়বে, তবু তাদের আশীর্বাদ দেবো যে তারা ভালো থাক।
কি এমন ঘটল আসরে, জানলে চমকে উঠবেন আপনিও। সনাতন ধর্মাবলম্বী মানুষদের কাছে রাধাকৃষ্ণের নাম ছাড়া কিছুই মুখে আসে না। তেমনই প্রতি বছরের মতো এবছরও দত্তপুকুর চালতাবেড়িয়া লোকনাথপল্লী এলাকায় পাঁচ দিন ব্যাপী রাধাকৃষ্ণের নামের আয়োজন করেছেন স্থানীয় বাসিন্দারা। আজ তার দ্বিতীয় দিন, আর সেই আসরেই একশো পঁচাত্তর একই সাথে কান্নায় বুক ভাসালেন। আমরা সবাই জানি সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ, মোট চারটি যুগ নিয়ে পৃথিবী। বর্তমান কলিযুগে থাকলেও কৃষ্ণ নামের আসর থেকে সত্যযুগে পৌঁছে গেলেন কয়েক মুহূর্তেই, যা দেখলে আপনারও গা শিউরে উঠবে। বিবেকের কাছে প্রশ্ন করবেন আপনিও, কি এমন ঘটল আসরে? আসুন জানি।
ভালো লাগছে। সুখী বাবা তোমরা বাবা, সুখী বাবা। আবার পাবা সামনে, সামনে পারবা দেখতে আবার আবার এইরকম।
চালতাবেড়িয়া লোকনাথপল্লী এলাকায় পাঁচ দিন ব্যাপী কৃষ্ণ নাম হয় প্রতি বছর এবং তাকে ঘিরে থাকে বাউল সঙ্গীত সহ একাধিক অনুষ্ঠান। তবে এবছর একটু অন্যরকম ঐতিহাসিক চমক দিলেন কমিটির কর্মকর্তারা।
আমাদের এই নামযজ্ঞ আছে তেরো বছর পার হয়ে গেছে। হুম হুম এটা দেখি যে সব বৃদ্ধ যারা আছে এরা সব সংসারের মধ্যে অবহেলিত, এদের মান সম্মান মানে ঘরের ছেলে মেয়ে পর্যন্ত দেয় না। এই কারণে আমরা ওইখান থেকে তুলে নিয়ে আমাদের সম্মান যাতে পায় সেই ব্যবস্থা আমরা করছি। হ্যাঁ, এটা চাই যে আমাদের মতো এই অনুষ্ঠানটা যেন আরও সবাই জায়গায় জায়গায় অনুষ্ঠানটা হয়, তাতে আমাদের দ্বারা আরও যে বয়স্ক মায়েরা আছে এরা আরও সম্মান পাবে।
ছোট থেকে বড় হওয়া পর্যন্ত মা বাবা আগলে রাখে সন্তানকে, ভালোবাসায় কোনো খামতি রাখে না তারা। তবে বর্তমান সময়ে দেখা যায় সেই মা বাবা একটু বৃদ্ধ বৃদ্ধা হলেই অবহেলিত লাঞ্ছিত হতে হয় নিজের বাড়িতেই, কখনো সংসার ছেড়ে চলে যেতে হয় বৃদ্ধাশ্রমে। এই জগৎ সংসারে মায়ের উপর যে আর কেউ নেই, সেই কথাকে মাথায় রেখে কৃষ্ণনামের আসরেই একশো পঁচাত্তর জন বৃদ্ধ মাকে তেল, জল, ফুল, চন্দন দিয়ে পা ধুইয়ে গলায় মালা পরিয়ে সম্মান জানান। পাশাপাশি শাড়ি এবং কিছু অর্থ তাদের হাতে তুলে দেন লোকনাথ পল্লীর বাসিন্দারা।
যে মায়েদের আমরা বিভিন্ন প্রোগ্রামে দেখি, তাদের বিভিন্ন জায়গায় সম্মান করা হয়, কিন্তু নামযজ্ঞের ভিতরে এরকম একটা তাদের এনে, তাদের অচল মায়েরা আছে, তাদের টোটো করে এনে এবং তাদের দুপুরবেলা তাদের চরণ ধুয়ে পা পূজা করে তাদের একটা অন্ন মানে দুপুরবেলা তাদের অন্ন সেবা আছে এবং বস্ত্র দিয়ে তাদের বস্ত্র একটু মিষ্টিমুখ করে যে এই ভাবনাটা, এটা খুবই একটা ঐতিহাসিক, যে এ কখনো আমরা আজ পর্যন্ত দেখিনি।
কৃষ্ণ নামের আসরে সন্তানদের কাছ থেকে এমন ভালোবাসা পেয়ে একশো পঁচাত্তর জন মায়ের চোখে জল এবং আনন্দে কান্নায় বুক ভাসালেন তারা।
আগে তেল দিয়াই করো।
দেখুন, আমরা যদি একটু সমাজের আশেপাশে চারিদিকে তাকাই, আমরা অনেক কিছু দেখতে পাই। বিশেষ করে বাবা মার যখন বয়স হয়ে যায় তখন সন্তানের কাছে অবহেলিত হয়ে যায় বা বোঝা হয়ে যায়। কেউ কেউ ভালো থাকে, কিন্তু অধিকাংশই দেখা যায় সন্তানেরা তাকে বোঝা মনে করে। সেই জায়গা থেকে যেন এরা বোঝা নয়, এটা শুধু আজকে আমাদের জন্য নয়, আজকে আগামী দিনে আমাদের পরবর্তী জেনারেশন যারা, তাদের কাছে এই বার্তাটাই যাক যে বাবা মা হলো সবার আগে, সবার প্রথমে বাবা মা। বাবা মাকে পুজো করলে ভগবানকে এমনি লাভ করা যায়। দেখুন, মায়েদের পুজোর তো কোনো শেষ হয় না, এই কেউ শেষ করতে পারেনি, ভগবানও শেষ করতে পারেনি যে কি দিলে মা খুশি হবে, কি দিলে সন্তুষ্ট হবে। কিন্তু আমাদের শাস্ত্রমতে যেটুকু প্রয়োজন সেটুকু আমরা নিবেদন করেছি।
মাতৃ সম্মানে কেউ রাখে নাই, মাতৃরূপে বৈষ্ণব রূপে তাদের এই অনুষ্ঠানটা আমরা করলাম।
এই অনুষ্ঠানটা খুবই মহতি উদ্যোগ। এটা আমার এই এলাকায় আর এর এর আগে কোনো দিন হয়নি, এটা প্রথম হয়েছে। যারা এই অনুষ্ঠানটার উদ্যোক্তা ছিল আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। এবং এই অনুষ্ঠান আয়োজন করে তারা একটা মানে রেকর্ড সৃষ্টি করলো অত্র এরিয়ার মধ্যে। এত সুন্দর অনুষ্ঠান, মাতৃবন্দনা অনুষ্ঠান আয়োজন করে তারা আজকে একটা রেকর্ড তৈরি করলো।
খুব ভালো লেগেছে বাবা, খুবই ভালো লেগেছে, মানে সেটা বলার মতো না। এত না না না, কখনোই পাইনি, সত্যি কথা। সন্তানের চেয়েও বেশি মনে হচ্ছে এরা। বারাসাত থেকে, বারাসাত।
হ্যাঁ, বারাসাত নপাড়ায় বাড়ি।
Bureau report, Bengal G news.